polash saha নিহত হওয়ার পর থেকেই সবচেয়ে বেশি আলোচনায় ছিলেন তার স্ত্রী Susmita Saha. কখনো চোখ ভিজে থাকা এক নারীর ছবি, কখনো সদ্যজাত সন্তানের সঙ্গে হাসপাতালের বিছানায়। সবাই ধরেই নিয়েছিল এই সন্তান পলাশ সাহার রক্ত। কিন্তু আজ প্রথমবারের মতো পলাশ সাহার মা মুখ খুলছেন। তার মুখে বিস্ফোরক দাবি, ওটা আমার ছেলের মেয়ে না, ওই বাচ্চার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। এই কথা শুনে চারিদিকে শুরু হয়েছে নতুন করে তোলপাড়। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। তাহলে কি সুস্মিতা মিথ্যা বলেছেন, নাকি পলাশের পরিবারের পক্ষ থেকে চলছে চরিত্রহরণের খেলা? পলাশ সাহার মায়ের চোখ রক্তবর্ণ, কণ্ঠে রাগ আর অভিমান। আমার ছেলে তো মরেই গেল, এখন ওরা কি দেখাতে চাইছে কিছু বুঝতে পারছি না। আমরা সেই মেয়েকে মেনে নিইনি, আজও মেনে নিই না। এই বক্তব্যের পর অনেকে প্রশ্ন তুলছেন, একজন সদ্য সন্তান জন্ম দেওয়া নারী এত বড় মিথ্যা বলবেন কেন? আবার অনেকে বলছেন এই পরিবার হয়তো চাচ্ছে সত্য চাপা পড়ে যাক। তবে যে যাই বলুক, এভাবে একটা বাচ্চাকে সামনে রেখে লড়াইটা এখন শুধু সত্য মিথ্যার না, এটা এক মহিলার মাতৃত্বের বিরুদ্ধে আরেক মহিলার রক্তের দাবি। আপনি কি মনে করেন সত্যিটা কোথায়? সন্তানটা কি পলাশ সাহার, নাকি এই সব কিছুর এক গভীর রহস্যের অংশ? মতামত অবশ্যই জানাবেন। ধন্যবাদ।